হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব চিকেন কষা আর টমেটো রাইস। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে মিস করবে। চিকেনটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম আর এর মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার দেবো কাঁচা লঙ্কা চেরা গুঁড়ো, রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো, ফেটিয়ে রাখা টক দই, সর্ষের তেল। এদিকে দেখো এক কুলো পুরো মশলা সব মিশিয়ে নেব একসঙ্গে। সব মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার আধা ঘন্টা রেখে দিলে, চাপা দিয়ে রেখে দিলে ভালো হয়, কিন্তু চাপা দিয়ে রাখবো না, আমার হাতে সময় কম, রান্না চাপিয়ে দেবো। এবার চিকেনটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর ফোড়নের জন্য কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, এগুলো সব তেলে ফোড়ন দেবো। মশলাটা একটু ভেজে নিচ্ছি। তেলের ভিতরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার এরকম নাড়াচাড়া করে কষিয়ে নেব। আবার একটা ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার ঢাকনা খুলে দেখে নেব। মাংস কিন্তু পানি দেব না, এই পানিটাই আমার চিকেন রান্না হয়ে যাবে। আর দেখো কতটা পানি বেরিয়েছে। চিকেনটা আবারও দেখে নেব। এবার উপর থেকে একটু ধনে পাতা দেব, দিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটা খেতে ভাত, রুটি, পরোটার সঙ্গে বা লুচির সঙ্গে খেতেও খুবই ভালো লাগবে। আর আজকে আমি টমেটো রাইস বানাচ্ছি, তার সঙ্গে তো আর টমেটো রাইসের সঙ্গে তো অসাধারণ লাগবে এই চিকেনটা খেতে। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে।
মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি বন্ধুরা।
আর দেখতে দেখো কত সুন্দর। এইরকম রেসিপি বাড়িতে একবার হলেও ট্রাই করো। রাইসটা বানানোর জন্য চুলো উনুনে বসিয়ে দিচ্ছি হাঁড়ি। দেওয়ার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা গোটা মশলা। নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জয়িত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এগুলো দিয়ে তেলের মধ্যে ফোড়ন দেব। দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। মশলাগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো হালকা। আদা রসুন দিয়ে দেবো, টমেটো কুচি। আর টমেটো রাইসটা বানানোর জন্য টমেটোর পরিমাণটা বেশি লাগবে। এবার একটু হালকা লবণ দেবো যাতে টমেটোটা একটু গলে যায়। দিয়ে দেবো গাজর। গাজরটা একটু শক্ত, তাই আগে থেকে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু একটু পানি দিয়ে দিলাম। টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা। মশলা একটু কষিয়ে নেব। দিয়ে দেবো এরকম বড় বড় করে টমেটো কেটে রাখা, এগুলো দিয়ে দেবো। এক বাটি চাল আমি আগের থেকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ধোয়াও আছে। এবার দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে চালটা খুব ভালো করে কষিয়ে নিয়ে নিয়েছি। এক বাটি চাল দিয়েছিলাম, এবার এই বাটি 1.5 বাটি পানি দেবো। যেহেতু চালটা আগে থেকে ভিজানো ছিল, এর জন্য একটু পানিটা কম দেবো। কিচমিচ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার দেখে নেব ঢাকনা খুলে অনেকটা হয়ে এসছে।
দিয়ে দিচ্ছি চিনি, অল্প একটু দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব, নিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার এর মধ্যে ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রাইসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রাইসটা কত সুন্দর হয়েছে। হচ্ছে আমার রোহিত খেতে বসে গেছে। ও বলছে আমার ভিডিও যেন ফটো না দেখা যায়, হাত শুধু হাতটাই দেখা যায়। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এখনো যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি ক্লিক করো। আবার দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।